আসসালামু আলাইকুম। আর একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু ওয়ালটন গ্রুপ, তারা কিন্তু নিয়োগটি প্রকাশ করেছে এবং আজকের চাকরিটি কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। আজকের চাকরিটি কিন্তু ওভার টাইম সহ বিমা সুবিধা, দুপুরে খাবার সুবিধা কিন্তু রয়েছে এবং SSC এইচএসসি পাশেও কিন্তু নারী পুরুষ উভয় চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং চল্লিশ বছর বয়সেও কিন্তু আজকের চাকরিটি করতে পারবেন এবং পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। তো বেশি কথা না বলে চলেন চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রতিষ্ঠানের নাম কিন্তু Walton hi tech industries P L C limited. চাকরির ধরন কিন্তু বেসরকারি। চাকরিটি প্রকাশ হয়েছে আঠারোই জুলাই দু হাজার চব্বিশ এবং পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয় এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন এবং আবেদনের শেষ তারিখ সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, পদের নাম লেদ এবং মিল অপারেটর, পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা SSC অথবা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আজকে চাকরিটি করতে পারবেন এবং অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট কাজের দক্ষতা কিন্তু কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে, বয়স সীমা কিন্তু সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স কিন্তু যে কোনো বয়সের হতে পারে। কর্মস্থল কিন্তু গাজীপুর কালিয়াকৈর। বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। অন্যান্য সুযোগ সুবিধা যদি বলি, চিকিৎসা ভাতা, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, ওভারটাইম, দুপুরে খাবার সহ আংশিক ভর্তুকি, বছরে দুটি উৎসব বোনাস সহ যাবতীয় আকর্ষণীয় কিন্তু বেতন কিন্তু আজকের চাকরিটিতে রয়েছে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন এবং চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। তো আর বেশি দেরি না করে আপনার নিকটস্থ যেখানে আবেদন করে বা যেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।